গিরিধারে একটা টাইমে একজন বাবাজি আসলাম, খুব বেশি ভজনানন্দী। তো বাবাজি কোনো সময় বাইরে বার হইতা না, ভক্তরা লগে দেখা করতা না। যে মহারাজ জন আছে, মহারাজরা তো যায় ভক্তগণের লগে দেখা করে, কিন্তু এই বাবাজি মহারাজে কোনো সময় ভক্তরার সাথে দেখা করতা না। তো একজন ভক্ত একবার গেছে, গিয়া বাবাজি যে জায়গাত স্নান করেন, স্নানের জায়গার মধ্যে রাস্তার মধ্যে হে বইছে যে বাবাজির দর্শনের লাগে। তো বোয়ার পরে যখন মঙ্গল আরতির সময় বাবাজি স্নান করিয়া উঠিয়া যাইরা আবার গিরিদ্বারে তান আশ্রমে, তখন এই ভক্ত দাঁড়া করাইছে, বলছে বাবাজি আপনার দর্শন তো খুব কষ্টে পাইছি, আপনার দর্শন পাওয়াই যায় না, আমারে কৃপা করুন। তো তখন বাবাজি কিছু কথা কইছেন না তার লগে, না কইয়া সামনে আসছেন, বইছেন, বইয়া তিলক করদা। তো আমরা তো তিলক করতে হইলে আয়নাত দেখি নিজের মুখ, ঠিক আছে না? বাবাজির লগে কোনো আয়না নাই, আয়না ছাড়া তাইনে তিলক দে। তখন ওই ভক্তই কইছিল বাবাজিরে যে আমি একটা আয়না আনিয়া দিই আপনারে, আপনি দেখিয়া লাগাইবা। তখন বাবাজিয়ে কইছে না, এই চেহারা দেখতে আমার ঘৃণা লাগে, এই চেহারা আমি দেখতাম নাই, কারণ এটা হলো জড় জাগতিক চেহারা। আমরা যতজন মানে এই ঘটনার বাবাজির যে অনুভব, যে একটা বাবাজি উপলব্ধি করছে, এটা হইলো আমরা মানব শরীর। আমরা তিনবার খাইলেও থাকবো, একবার খাইলেও থাকবো, কিন্তু প্রকৃত যে ভগবান আছে আমরার মধ্যে, ভগবান আত্মারূপে আমরার মধ্যে বিরাজমান। ভগবান যখন আমরার মধ্যে থেকে যাই বাগি, তখন আমরা এই বডির আর কোনো কাজ নাই, বেকার হয়ে যাব। এর লাগি বাবাজিয়ে তান শরীরের প্রতি কোনো আসক্তি নাই। আর আমরা উচিত সব সময় এইরকমভাবে চিন্তা ভাবনা করা যে আমরা শরীরের প্রতি কোনো আসক্তি থাকতো না, আর সাধন ভজনের দিকে মন বেশি থাকতো, ভগবানের দিকে আমরা আকর্ষণ থাকতো। অনেক সময় দেখা যায় যে আমরা এই যে এখন গরম লাগে, ফ্যানটা বন্ধ হইল, আমরা আর গরম লাগে, ঠান্ডা লাগে, তো এটা হইল প্রাকৃতিক একটা, ওই যে এখন তুফান, এটা কিন্তু ভগবানের ইচ্ছাই হয়। যেমন আমরা এতক্ষণ গরম লাগছে, ফ্যান চালানিয়ে আসলো, এখন ঠান্ডা লাগে, একটু পরে যখন আবার বৃষ্টি বন্ধ হইব আবার গরম লাগবো। তো এটা কিন্তু আমরা শরীরেও লাগে, আমরা আত্মার মধ্যে লাগে না। আত্মার মধ্যে কিতা লাগবো? পাপ লাগবো, পুণ্য লাগবো। আমরা যে মঙ্গল আরতি করি, সন্ধ্যা আরতি করি, দর্শন আরতি করি, তুলসী আরতি করি, যে পূর্ণ আমরা হয় এটা থাকে, এই একটা আমরা আগামী জন্মে পাইমু।
এই জন্মে এটার সুফল ভোগ করবো এবং আগামী জন্মে পাইমু। তো যে একটা আমরা শরীর লাই করমু, এটা এই দেহ ছাড়ার লগে লগে শেষ। আমরা দেখবাই অনেকভাবে কষ্ট পাই, গরমে কষ্ট পাইরাম, ঠান্ডায় কষ্ট পাইরাম, পেটও অসুখ হয়ে যায়, বেদনা হয়ে যায়। শ্যাম সুন্দরের আজকে পেটও অসুখ হয়ে গেছে, পেটও বেদনা হলে বেটার কষ্ট পার, কিন্তু তার আত্মায় কষ্ট পাননি, আত্মায় তো কষ্ট পান না, আত্মা তো ভিতরে। আর আমরা যে জপ করি, এই জপটা কিন্তু আত্মার খানি, আমরা আত্মা শুদ্ধ হয়, চেতনা হয় জপ করার পরে। ঠিক আছে, তুফান আইছে। জয় নিতাই, হরে কৃষ্ণ।